হারেঙ্গাজাও ও জাতিঙ্গা লামপুরের মধ্যে ধসে যাওয়া রেলপথের পুনরুদ্ধার যুদ্ধকালীন তৎপরতায় কাজ শেষ হয়েছে। গতকাল একটি পরীক্ষামূলক ইঞ্জিন লাইনচ্যুত হওয়ার ফলে বেশ কিছু যাত্রীবাহী ট্রেন বাতিল করা হয়। এরপর থেকে এনএফ রেলওয়ের উচ্চপদস্থ কর্মকর্তা সহ জেনারেল ম্যানেজার বিভিন্ন যন্ত্রপাতি, দশটি মেশিন ও তিন শত শ্রমিক নিয়ে যুদ্ধকালীন তৎপরতায় রেলপথটি পুনরুদ্ধার করেন। এর ফলে আজ বেলা চারটে নাগাদ একটি তেজস রাজধানী রেলগাড়িটি পর হয়।
इसके बाद आ रहा है राजधानी आनंद बिहार, ये दिल्ली से आ रहा है।